আপনার ভিডিও দেখার মতো অডিয়েন্স খুঁজে পাচ্ছেন না। এরপর থেকে আপনি যখন ভিডিও করবেন তখন দেখবেন এই ভিডিওটা আপলোড দেওয়ার পর অডিয়েন্স আপনার ইনবক্সে এসে হাজিরা দিয়ে যাবে এবং আপনার ভিডিও কখনোই স্ক্রল করবে না। কিন্তু সেই টেকনিকটা কি, সেই টেকনিকটা আসলে কেমনভাবে আপনি ভিডিওতে কাজে খাটাবেন বা কেমন করে কাজে লাগাবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব এবং বিস্তারিত আলোচনা শেষে অবশ্যই বলে যাবেন যে কি ধরনের কন্টেন্ট ভিডিও আপনাদেরকে দিলে আপনার উপকৃত হবেন এবং আপনার যে বিষয়টা নিয়ে আপনি কাজ করছেন সেই সম্পর্কে আরও বিস্তারিত তথ্যগুলো আপনি জানতে পারবেন। দেখেন, আমাদের প্রত্যেকটা মানুষেরই কিন্তু শিক্ষার অভাব আছে। দেখেন, আমরা যখন এখানে কাজ করতে এসেছি আমরা তখন কিন্তু নতুন ছিলাম, এই কন্টেন্ট তৈরি করা সম্পর্কে সেরকম বুঝতাম না। আসলে বুঝতাম না যে কিভাবে কন্টেন্ট ভিডিও তৈরি করে, আসলে এটাও বুঝতাম না যে কন্টেন্ট ভিডিওতে আসলে প্রথমে কি রাখতে হয়, শেষে কি রাখতে হয়, লাস্টের দিকে কি রাখতে হয়, ভিডিও আপলোড দেওয়ার পর আসলে কি কি করতে হয়, আপলোড দিতে গিয়ে দিতে গেলে কি কি অবশ্যই আমাদের রাখতে হবে, এটা নিয়ে কিন্তু আমরা আমরা নিজেরাই জানতাম না। কিন্তু এখন যখন কাজ করতে করতে একটা অভিজ্ঞতা আমাদের কিন্তু হয়ে গেছে যে কিভাবে ভিডিও কন্টেন্ট তৈরি করতে হবে, কিভাবে আমার কন্টেন্টটা শুরু করতে হবে, কোন টপিকগুলো আমি তুলে ধরলে আমার ভিডিওটা বেশি ভিউ হবে, এটা নিয়ে কিন্তু সবসময় এখন আমরা বুঝতে পারি। আর সেই টপিকটা নিয়ে কিন্তু এখন ভিডিও করি। আসলে এটা কেমনই হয়েছে পসিবল তো আসলে হয়েছে নিজের অভিজ্ঞতা থেকে এটা পসিবল হয়েছে। যখন দেখা গেছে যে আমরা একটা টপিক অনেকদিন ধরে কাজ করছি, সেই টপিকটার আসলে ট্রেন্ডিং ট্রেন্ডিং কোনটা চলছে, ট্রেন্ডিং বিষয়টা যদি বলি, এই ট্রেন্ডিংটা চলছে আসলে আপনি যখন ভিডিও অপরের ভিডিও দেখবেন তখন দেখবেন যে ধরনের কন্টেন্ট ভিডিও আপনার সামনে বেশি বেশি আসছে আসলে ওইটাই কিন্তু ট্রেন্ডিং তখন চলছে। তো আপনি ওই ট্রেন্ডিংটা ধরে আপনার টপিকটা ওই কথাগুলোর মাঝে রাখবেন, রেখে আপনি ভিডিও কন্টেন্ট তৈরি করবেন, দেখবেন আপনার ভিডিওটাও কিন্তু ট্রেন্ডিং হয়ে গেল। এভাবে কিন্তু ট্রেন্ডিং করে নিতে হয়। একটা ক্যাটাগরিতে কিন্তু অনেকভাবে ট্রেন্ডিং হয়, কিন্তু আপনার ক্যাটাগরিটাকে আপনি কিভাবে ট্রেন্ডিং করবেন সেই ট্রিক্সটা কিন্তু আপনার নিজের মাথা থেকে বের করতে হবে। আপনি যখন দেখা যায় আপনি একটা ছবি তুলছেন, হ্যাঁ ছবি তুলছেন, ওই ছবি রিলেটেড আপনি ক্যাপশন দিয়ে সুন্দরভাবে এটা ছেড়ে দিবেন। যখন আপনি এরকম দেখেন নদী দেখাচ্ছেন, ধরেন ভাবে আপনি আমি এখন এই যে দেখেন এই যে ফসলের মাঠ দেখাচ্ছি, আমাকে তাহলে ফসলের মাঠ রিলেটেড কথা বলতে হবে যদি আমি ব্লগ তৈরি করি। আর যদি দেখেন আমি যদি নদী দেখাই, তাহলে যদি ব্লগ ভিডিও করি আমি, তাহলে ওই নদী রিলেটেড কথা বলতে হবে। সোজা হিসাব, আপনি ভিডিওতে কি রাখছেন সেইটাই নিয়েই কথা বলতে হবে। আমি যেহেতু এই এরকম টিপস নিয়ে ভিডিও করি, তাহলে আমি যে যেখানেই যাই আমি সেখানেই কিন্তু আমি এই টিপসের উপর কথা বলবো, টিপস নিয়ে ভিডিও করব। তো আপনারা আপনাদের ক্যাটাগরি অনুযায়ী আপনার যে ক্যাটাগরি যেখানেই যাবেন সেই ক্যাটাগরি নিয়ে ভিডিও করবেন, সেই ক্যাটাগরি রিলেটেড কথাগুলো আপনি সেই ভিডিওর মাঝে রাখবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওটাও কিন্তু ট্রেন্ডিংয়ে চলবে। আসলে আপনি ভিডিওতে দেখাচ্ছেন একটা আর করছেন আর একটা, এই জন্য কিন্তু আপনার এখান থেকে কোনো উন্নতি হচ্ছে না। আপনি যেটা দেখাবেন সেটাই বলবেন। ধন্যবাদ।